ব্যালকনিতে আসলেই এখানে জামা কাপড়, ওখানে জামা কাপড়, পুরো ভর্তি। সে যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ঠিকঠাকই আছি। আজকে কি বার ভুলে গেছি, দাঁড়াও। ও, আজকে হচ্ছে বুধবার। তো এখন ঘড়িতে বাজে 9টা। কৌশিকেই উঠলো, উঠেনি, উঠে বাথরুমে গেছে, আবার এসে শুয়ে পড়বে। ও ওঠে 9:30, 9:45টায় ওঠে, উঠে চা টা খেয়ে অফিস চলে যায়। উঠে তোর কোনো কাজ নেই, কি করবে উঠে। আর মা করছে সকালের টিফিন, বাবা বাইরে বসে আছে। এখন আমি যাই, কালকে যেহেতু মঙ্গলবার ছিল, মঙ্গলবার রাত্রিবেলা করে না এই মাথায় তেল মাখি, তো তেল মেখে রয়েছে, এখন আর শ্যাম্পু করিনি, শ্যাম্পুটা একটু পরে করবো। মা গো, ভয় পেয়ে গেছি। শ্যাম্পুটা একটু পরে করব, কারণ আজকে তোমার একটু না ঘরগুলো ঝাড়মোছ করবো, কারণ পুরো ধুলো পড়ে রয়েছে, ঘর বাড়ি কিছু ঝাড়মোছ করা হচ্ছে না। আর হাতের যত নেল পলিশ ছিল সব তুলে ফেলেছি। এই হাতের তো নখ আমার খুব একটা বড় হয় না বিয়ের পর থেকে, বাট হয়েছে মোটামুটি অল্প অল্প নখ বড় হয়েছে, কিন্তু বাঁ হাতের নখটা অনেকটাই বড়। আর নখটার যত্ন নিচ্ছি, পরিষ্কার করা, তারপরে অলিভ অয়েল মেখে রাখা রাত্রিবেলা করে, একটু সকালবেলা ব্রাশের মধ্যে একটুখানি ফেস ওয়াশ নিয়ে ভালো করে পরিষ্কার করা, একটু নখের যত্ন করছি। এত বড় নখ তো কখন পুটুস করে ভেঙে যাবে। যাই হোক, এই এরকমই নখ না আমার বিয়ের আগে এরকম ডান হাতে ছিল, বাট এখন বিয়ের পরে হাতটা পুরো কাজের মাসির মতো হয়ে গেছে। হাত দিয়ে সে আবার ছাল উঠছে, সাপের যেমন খোলস ওঠে ওরকম গুটি গুটি, দেখে হয়তো বুঝতে পারছো না, গুটি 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 ছাল উঠছে হাত থেকে। কালকে রাত্রে তো আরও ভয়ঙ্কর ছিল, এখন তাও একটু কমেছে। সে যাই হোক, চলো এখন বাইরে যাই, দেখি কি করতে হবে না হবে। আমারও টিফিনের ব্যবস্থা করব, কারণ ওরা যা টিফিন খায় আমি সেই সকালে টিফিন খাই না, যেহেতু আমি এখন ডায়েটে আছি। তো ওরা হয়তো রুটি ফুটি খায়, আমি রুটি খাই না কোনোদিন হয়তো। বাবা, এখানে জল কেন, জল কেন এখানে? কোনোদিন হয়তো ব্রেড খেলাম, ব্রাউন ব্রেড। কৌশিক সেনকে বলছিল যে ব্রাউন ব্রেডটা খাওয়া উচিত না, কারণ ওর মধ্যে ময়দা থাকে। কারণ আমরা দেখেছিলাম একটা, এমনি হয় না ফেসবুকে স্ক্রোল করতে করতে আসে, তো সেখানে দেখেছিলাম যে ময়দা দিয়ে বেশিরভাগটা তৈরি, বাট কিছুটা আটা দিল, কিছুটা কালার দিল যাতে এ হয়। তো যাই হোক, শুনে তো এসেছি ব্রাউন ব্রেড আটা দিয়েই হয়। সে যাই হোক, ওই মাঝে মাঝে ব্রেড খাই, মাঝে মাঝে চিড়ের পোলাও খাই, মাঝে মাঝে ওটস খাই, আবার ডালিয়া নিয়ে আসা হয়েছে এই মাসে, মাঝে মাঝে ডালিয়া খাই। তো ওই জন্য রুটি রেগুলার রুটি খাই না। এখানটা তো জল কেন কে জানে। সে যাই হোক, চলো এখন যাই বাইরে, দেখি মা কি রান্না করছে না করছে, হাতাহাতি করি, আমারও টিফিনে জোগাড় জানতি করি।
চলে এসেছি মায়ের কাছে, আর মা এখানে সব সবজিপাতি কাটছে। আর সকালের যা টিফিন হয়েছিল সেটার কিছুটা মশলা দরকার ছিল, তো সেটাই বেটে বুটে দিয়েছি। আর কৌশিককে আনতে বলেছিলাম লেটুস পাতা, ও কি নিয়ে এসছে দেখো, পুরো লেটুস পাতার গাছ ধরে নিয়ে চলে এসছে। মানে এতটা কে খাবে বলো তো? ওকে আমাকে দেখে কি ওর গরু মনে হয়? পুরো এতটা নিয়ে এসছে জানো, আমি কবে শেষ করবো খেয়ে যাই না। আমি বলেছিলাম যে অল্প করে আনতে, আর আমি কোনোদিন খাইনি, লাইফে প্রথমবার আমি লেটুস পাতা খেলাম। তো শুনেছি নাকি ভালো খেতে, কিন্তু আমার তো ওই নুডলস সব জিনিস নুডলস দিয়ে খাওয়ালে যেরকম লাগে ওরকমই লাগলো।
লোকাল। কোথায় কলকাতা নিউ টাউন আর কোথায় চাঁদপাড়া, কোথায় আকাশের চাঁদ আর কোথায় পোদের পাত।
জানি না এর গুণাগুণ কী আছে বা কী ব্যাপার, কিন্তু খেতে ইচ্ছা করলো
এটা নিউ টাউনে তুই একটা কোল্ড ড্রিঙ্কসের দাম 10 টাকা বেশি না,
কি বলছে, খাবারের দাম বেশি।
তাই কৌশিককে আনতে বললাম। এটা আমার লাইফে ফার্স্ট টাইম কী দিয়ে খাবো কী খাবো ভাবলাম যে তোমার স্যান্ডউইচ করেই খাই, ওই জন্য একদম এটা নর্মাল একদম ইজি স্যান্ডউইচ, কোনো রকম তেল টেল দেওয়া না, কাঁচা পাউরুটির মধ্যে এটা করা।
খাবারের দাম বেশি, কোয়ালিটি ভালো না। তুই কোথায় নিউ টাউন আর কোথায় তোমার চাঁদপাড়া, তাহলে ওই পাড়ায় কে খেতে যায়? চাঁদপাড়া স্টেশন মানে।
আর খাওয়া দাওয়া করে আমি একটু ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, করতে গিয়ে একদম সর্বনাশ করে ফেলেছি। এই ময়ূরটা আমি আমাদের মানে শ্বশুরবাড়ির ওখানে তোমার কি মেলা বলে ওটাকে, দাঁড়াও, চড়কের মেলা, চড়কের মেলাই তো, হ্যাঁ চড়কের মেলা বসে, তো সেই মেলা থেকে কিনে এনেছিলাম। তো যাই হোক মুছতে গিয়ে পুরো পেছনে যেখানটা ডানাটা অ্যাড করা আছে ওই জায়গাটা পুরো ভেঙে বেরিয়ে গেল। মানে আমার হাতে না সচরাচর কিছু ভাঙে না, অনেকের হাতে দেখেছি কাঁচের জিনিস হাত দিলে কাপ বলো, কাঁচের কাপ হোক যাই হোক হাত দিলে ভেঙে যায়। আমার হাতে খুব কম ভাঙে, কিন্তু কি করে ভেঙে গেল কে জানে। ময়ূরটার ভাগ্য খারাপ না আমার ভাগ্য খারাপ জানি না। আর এই যে ড্রেসিং টেবিলটা এত পরিমাণে নোংরা হয় না, মানে কি বলবো, তিনতলার ওপরে ঘর, তারপরেও যে কেন এত নোংরা হয় বুঝে পাই না। আর কালো তো জিনিসটা, তার উপরে ধুলো পড়ে থাকলে এতটা বিচ্ছিরি লাগে দেখতে, তাকানো যায় না এর ওপর। আর সবসময় এটার দিকেই চোখ থাকে, কারণ একটু সিঁদুর পরলেও এখানটায় বসতে হয়, ক্রিম মাখলেও এখানটা বসতে হয়, মাথায় তেল মাখলেও ওই আয়নার সামনেই বসি। তো ওর জন্য এই জায়গাটাতে না খুব মানে বসতে হয় আমাকে মাঝে মাঝে। তো আর এরকম ধুলো পড়ে থাকলে না ভীষণ পরিমাণে বাজে লাগে, মানে অস্বস্তি লাগে দেখতে একদম। কি করব, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পার রোজ যে করব সেই সময়ও পাই না, সত্যি কথা বলতে ইচ্ছাও করে না। যাই হোক, আর এই যে কৌটোটার মধ্যে আমি আমার সব কানের দুল রেখেছি, টিপ রেখেছি, মানে পড়াতে গেলে যেইটুকানি যা কানের দুল প্রয়োজন হয় সেইটাই রেখেছি, কারণ বারবার না ওই ওয়ার্ড্রপ খুলে খাটের তলায় যে স্টোরেজ আছে সেটা খুলে খুলে কানের দুল বার করতে ইচ্ছা করে না। হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, আমি খাটের ভেতরে কানের দুল রাখি, কেননা আমার কানের দুল রাখার জায়গা নেই। কৌশিক তো তাই মাঝে মাঝে বলে তুমি পুরো হাতিবাগানটাকে তুলে নিয়ে আসো, এমন অবস্থা। আমি কানের দুল পরি না বলবো না, পরি, কিন্তু আমি কিনে রাখতে বেশি পছন্দ করি। যাই হোক, এখানটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবারে ঘরে আরও অন্যান্য জিনিস যেখানে শোপিস আছে ওই জায়গাগুলো একটু পরিষ্কার করবো। আজকে ঘরটা ভেবেছি পুরোপুরি ক্লিন করে দেবো, মানে আমি না যখন ধরি তখন পুরোটাই ক্লিন করি। ওই আজকে ড্রেসিং টেবিল, কালকে ফ্যান, পরশু দিন খাটটা একটু মুছবো, এরকম করি না, যেদিন যেটা করি সেদিনকে পুরোটাই কমপ্লিট করে ফেলি। এই ফটো ফ্রেমটা যেটা দেখছো এটা কৌশিক আমাকে প্রথম বছরে আমাদের অ্যানিভার্সারিতে গিফট করেছিল। আর এটা পেছনে কি করে যে এই স্ক্রুটা খুলে গেল কে জানে, মানে কি আমি এমনি রেখেছিলাম উপরে, কিন্তু খুলে গেল কি করে বুঝলাম না। তো যাই হোক, ফেভিগাম দিয়ে যে চিপকে রেখেছি, জানি না কতটা কি হবে, কাজ চলার মতো হয়ে গেলে হবে, পরে দোকানে গিয়ে এটাকে ঠিক করিয়ে নেবো। আর না কোনো কেউ যদি কোনো গিফটের জিনিস দেয় না, সেটা যদি মানে কোনো কারণে আমার দোষেই হোক বা যে কোনো কারণে নষ্ট হয়ে গেলে না প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। দেখা যাক কি করে ঠিক করা যায় এটাকে।
এখন বাজে ঘড়িতে 5:15।
খাওয়া দাওয়া করেছি 2টোর সময়, করে আধ ঘন্টা পরে গিয়ে সাইকেল চালিয়ে এসেছি রাস্তায়। এখন মোটামুটি পারছি, যাই হোক অসুবিধা হচ্ছে না। আর সাইকেল চালিয়ে এসে 10-15 মিনিট রেস্ট নিয়ে করেছি ব্যায়াম। ব্যায়াম করে উঠে একটু রেস্ট নিয়ে নিলাম। এখন পেয়েছে মারাত্মক খিদে, কি খাবো কি খাবো, বিস্কুট ভালো লাগছে না, মুড়ি এখন চিবাতে ইচ্ছা করছে না, কারণ রেডি হবো, পড়াতে যাবো। একটা পাঁপড় সেকে নিয়েছি, ভাজিনি, সেকে নিয়েছি। পাঁপড় খাওয়া ভালো, ভেজে খেলে ওটা বিষ, সেকে খেলে ওটা পেটের পক্ষে ভালো। পাঁপড়টা খেতে খেতে রেডি হবো, চলো রেডি হয়ে বেরোই। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের আজ থেকে ফার্স্ট, মানে আজ থেকে হচ্ছে শুরু। আজকে 7ই ফেব্রুয়ারি, আর 7ই ফেব্রুয়ারি তোমরা অনেকেই জানো রোজ ডে। ও বাবা, আজকে হচ্ছে রোজ ডে। আজকে সব কপত কপতি সবাই সবাইকে রোজ দেবে। এখন বিয়ে হয়ে গেছে, এখন আর ওসব জিনিস হয় না। তো সকাল থেকে ভাবছিলাম যে একটা রোজ এনে কৌশিকের হাতে দেওয়া, দূর বিয়ে হয়ে গেছে ওগুলো এখন কারণ বাচ্চা বাচ্চাদের মতো লাগে যে রোজ এনে দিচ্ছে। সে যাই হোক, আজকে আমি জানতাম না 7 ফেব্রুয়ারি, এবার না পরপর অনেকেই রোজ ডে, তারপরে teddy day, chocolate day, propose day, অনেক কিছু আছে, হাগ ডে। কৌশিক এটা শুনলে অন্য মিনিং বার করে হাগ ডেটা, যাই হোক সে আর বলছি না সোশ্যাল মিডিয়ায়। তো এই হচ্ছে আজ থেকে সব কপত কপতিদের দিন শুরু। প্রত্যেকদিন একটা একটা করে দিন আসবে। ফেসবুক খুললেই আজকে rose day, rose day, rose day, এ ওকে রোজ দিচ্ছে, ও তাকে রোজ দিচ্ছে, পুরো ভর্তি। সে যাই হোক, যে যার যেমন ভ্যালেন্টাইন দেবে, আজ দেখতে দেখতে ভ্যালেন্টাইন্স ডেও চলে আসবে, যে যেমনভাবে এনজয় করে। আমরা বিবাহিত মহিলারা বিবাহিত মতো জীবন কাটাচ্ছি, ঘরের কাজ করা, শাশুড়ি মায়ের সাহায্য করা, শাশুড়ি মা না থাকলে নিজে রান্না করা, ঘর গোছানো, সব কিছু। আজকে খাটের তলা ফলা সব ঝেড়েছি, সব তো দেখালাম সকালবেলা করছিলাম। তো আমাদের বিবাহিত জীবন একরকম যায়, আর যারা প্রেম করছে, যারা নতুন কাপল কপত কপতি, তাদের অন্যরকম ভাবে যায়। যে যেইভাবে পালন করে সুখী হয় হোক, আমি আর এখন বকবক করছি না। আজকে রোজ ডে হলেও আমাকে পড়াতে যেতে হবে। আমাদের টিচার যারা বা হাউস ওয়াইফ যারা, তাদের আলাদা করে কোনো দিন হয় না। তো আর ওখানে সব করতে গেলেও না মনে হয় না করবো, কিরকম একটা বাচ্চা বাচ্চা মতো লাগবে, ওর জন্য আর করা হয় না। এখন এই মুখে শুধু একটুখানি ল্যাকমি যে রোজ পাউডার আছে ওটা মাখবো, ঠোঁটে একটু লিপস্টিক, অনেক কালা ঠোঁট, রাস্তায় লোকজন দেখলে ভয় ছিটকে যাবে যে বাবার এটা কি ঠোঁট, কত বিড়ি খায়, কত সিগারেট খায়, কিন্তু আমি কিছুই খাই না।
আমার গায়ের রংটা যেহেতু কালো, ওই জন্য আমার ঠোঁটটাও কালো। এটাই হচ্ছে ব্যাপার। হালকা করে একটু লিপস্টিক দেবো আর একটু এ করবো। কথা বলতে বলতে লেটও হয়ে গেল, 10 মিনিটের মধ্যে আমাকে রেডি হতে হবে।
আগে আমি টিপ একদমই পরতাম না, কিন্তু এখন কি জানি বিয়ের পরে না একটু একটু টিপ পরতে ইচ্ছা করে, কিন্তু আবার টিপ পরলেও মনে হয় যে আমাকে মানাচ্ছে না। আর এরকম টিপের পাতা না আমার কিনতে অসাধারণ লাগে, বিভিন্ন ধরনের টিপ কিনতে ভালো লাগে, কিন্তু ওই টিপ পরতে ভালো লাগে না, আবার মাঝে মাঝে ইচ্ছা হলে পরেও থাকি।
এখন রাতের বেলা করে না বাসন মেজে রাখি, যেমন আগে করতাম, শুধু হাঁড়ি মাজতে নেই বলে হাঁড়িটা আর মাজেনি। আর এখন এইসব করতে করতে হয়ে গেল প্রায় 11টা। সে যাই হোক, বাসনগুলো শাশুড়ি মা মাজতে বারণ করে, তবু মেজে রাখি কেন, মায়ের একটু হেল্প হয়ে যায়। তো এই কাজবাজগুলো সব কমপ্লিট করেছি। আর আজকে ছিল যেহেতু রোজ ডে, তো কৌশিক আমার জন্য রোজ এনেছে, কিন্তু আমি আনতে পারিনি বা আনিনি। যাই হোক, তোমাদের একদিনকেই তার বিকালবেলাই বলছিলাম যে রোজ আনবো না বা যাই। এই এখানে এই সুতোটা এরম ওপরে উঠে গেছে কেন গো? এই রোজের সুতোটা এরম উপরে উঠে গেছে কেন?
বেঁধেছে ওরকম করে হনুমান। ঘর থেকে ও কি বেঁধে দিয়েছে ভগবান জানে।
রোজটা বেঁধে গেছে পুরো। যাই হোক, কৌশিক রোজ এনেছে রোজ ডেতে। কাজ দেখাতে পারতাম তোমার ওইখানটা গলার কাছে ছেঁড়া না হলে। দাঁড়াও দেখো, না দেখো, দেখাও লোককে, দেখো কিরম লাগছে বলো তো দেখ।
না, আমার রোজ আমি রেখে রেখেছি।
আমি দিইনি বলে এখন কত কথা শুনবো। আমাকে বলছে রোজ ডে কি বললে, বিয়ের পরে রোজ ডে পালন করনি তো কি একটা বললে না, কি বললে রোজ ডে যখন পালন করনি কি একটা ডে পালন করবে না? ও
বলছি রোজ ডে পালন করছি যখন, এরপর আমি ডাইরেক্ট 15 ফেব্রুয়ারি পালন করবো,
ও 15 ফেব্রুয়ারি পালন করবে একেবারে, 15 ফেব্রুয়ারি স্ল্যাব ডে, থাপ্পড় মারবে।
স্ল্যাব ডে। আর 16 ফেব্রুয়ারি হলো কিক ডে, দুই দুটো দিন আমি পালন করবো।
এই তো আমিও তোমাকে তোমার রোজটা দিয়েই দিয়েছি, আমিও তাহলে ওই দুদিন পালন করব।
না, কিনে দিতে হবে, এটা একটা আমি কালকে হবে না, যাবে এখনই 12টার আগে।
ঠিক আছে, কালকে কিনা দেবো। নাও, এটা আমি এনেছি তোমার জন্য, ধরো।
ওটা দিয়ে হবে না, ওটা দিয়ে হবে না, কিন্তু
শোনো, বউদের চড় থাপ্পড় মারতে গেলে কোনো রকম ডে লাগে না, এমনি দিনেই দিয়ে দেওয়া যায় যদি সেরকম বউ হয়।
বড়দেরও লাগে না।
আমি নেহাতি ভালো, ওর জন্য তোমার চড় থাপ্পড় দিই না। কোনোদিন দিয়েছি ঠাসিয়ে চড়?
কে কে ভালো?
কোনোদিন ঠাসিয়ে চড় দিয়েছি তোমাকে বলতে পারবে?
আমি তোমাকে দিয়েছি, তুমি যেরকম বলছো।
না, কেউই কাউকে দিইনি, সেটাই বলছি। দর্শক ভাববে যে সত্যি সত্যি দুজন দুজনকে পিটিয়েছি হয়তো। সে যাই হোক, হ্যাঁ তুই গেম খেলো, তোমার সামনে আর থাকা যাবে না। আমার লাগছে শীত, গা শিশির। হ্যাঁ কি যাচ্ছি
লাইটটা নেবা, অনেকক্ষণ ধরে জ্বলছে, ভেতর থেকে বেরিয়ে গেলে কি করবে?
তো আমার লাগছে ঠান্ডা, গা শিশির করছে, আর ও চালিয়েছে ঘরে ফ্যান। তো এইভাবেই চলছে আমাদের। সে যাই হোক, এখন কৌশিক অর্ডার দিল যে একটু ওই কি বলে, শাশুড়ি মা কালকে কি বানিয়েছিল, রসবড়া। তো এখন 4-5টা রসবড়াও খাবে। আমার রসবড়া খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি খাবো না। সে যাই হোক চলো, এখন বাজে 11টা, এবারে শুয়ে পড়বো, রসবড়া খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়বো, আমিও শুয়ে পড়বো, কারণ এখন সাইকেল চালাচ্ছি, ব্যায়াম করছি, তো খুব টায়ার্ড হয়ে থাকি। সে যাই হোক চলো, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।